আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমাদের অঞ্চলটা হচ্ছে মুন্সীগঞ্জ বিক্রমপুর। এটি হচ্ছে মূলত আলুর জায়গা। সেই আলুর রাজ্যে অনেকটাই এখন দখল করে নিচ্ছে। যদিও আলুর সময় না, আলুর সাথে প্রতিযোগিতা করে নয়, আলুর পরে এখন এটি সোনালী ধানের রাজ্যেও পরিণত হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রতিটি, এটা একটা অংশ মাত্র, পুরো জেলা জুড়েই এখন এই ধরনের ধান চাষ হয়ে থাকে এই সময়টায়। সাধারণত আগে এটা হতো না, আলুর পরে সাধারণত পাট বা কিছুই হতো না বর্ষাকালে, কিন্তু বর্ষায় পানি কম হওয়াতে এখন এই ধরনের ধানের চাষ হয়ে থাকে, আবাদ হয়ে থাকে এবং প্রচুর এগুলো বাড়তে বাড়তে এখন প্রায় সব জায়গায় প্রত্যেকটা জমিতেই ধান হচ্ছে, সোনালী ধান। দেখতে পাচ্ছেন পেকে একদম পুরো জায়গাটা মাঠ সোনালী হয়ে আছে, একদম পেকে আছে, খুব সুন্দর অপরূপ এই আমাদের ধনধান্যে পুষ্পে ভরা আমাদের দেশ। ধান যেহেতু পেকে গেছে তাই ধান কাটা শুরু হয়ে গিয়েছে। এই অংশটা অর্থাৎ জমিটার কিছুটা অংশ ধান কাটা হয়েছে, কেটে জমির মধ্যে রাখা, পরে মাড়াই মেশিন দিয়ে এই ধানগুলোকে মাড়াই করা হবে। দেখতেই পাচ্ছেন একদম প্রচুর পরিমাণে ধান হয়েছে, সোনালী ধান। এই উন্নত জাতগুলোতে প্রচুর পরিমাণে ধান হয়ে থাকে। যদি আপনাদের দেখাই, এভাবে পুরো মাঠ জুড়েই ধান, সোনালী ধান, পুরো মাঠ জুড়ে। যদি যেদিকে চোখ যাবে, কোনোটা পুরোপুরি পেকে গেছে, কোনোটা পাকার অপেক্ষায়। এই জমিগুলো বর্ষার শেষে এই ধান কাটার পর মূলত হচ্ছে আলুর জমি, এখানে আলু রোপণ করা হবে। সে আলুর পরে আসলে এখন আমাদের তিনটা মূলত ফসল হয়, যেটা আগে দুটো ফসল ছিল। এই বর্ষার শেষ এখন এই ধান কাটার পর এখানে আলু রোপণ করা হবে, যেটি হোয়াইট গোল্ড নামে মুন্সীগঞ্জে পরিচিত। তো সোনালী ধান খেত থেকে সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর এটি ফলো করা বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।